2025-এ শিবরাত্রি কবে পালন করবেন এই নিয়ে অনেকেরই মতভেদ রয়েছে। 26 তারিখ না 27 তারিখ পালিত হবে শিবরাত্রি? আসুন জেনে নিন সম্পূর্ণ তিথি, শুভ সময়, কি কি ভাবে শিবরাত্রি পালন করবেন, শিবের মাথায় জল ঢালার শুভ সময়, সমস্ত কিছু আমার এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, মামাতোরা লাইফস্টাইলে আরো একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আসুন এবার জেনে নিন আগামী বুধবার শিবরাত্রি ব্রত পালনের সময় কখন শুরু হচ্ছে এবং শিবের মাথায় জল ঢালার ঠিক শুভ সময়টি কখন, আসুন আমরা আলোচনা করে নিই। শিবরাত্রি Mahadev এবং দেবী Parvati র বিয়ের শুভ তিথি, অর্থাৎ Shiv তথা পুরুষ শক্তি এবং আদিশক্তির মিলনের তিথি। এই তিথিতে দেবাদিদেব Mahadev এবং দেবী Parvati র আরাধনায় অজ্ঞাত অন্ধকার দূর হয়। হিন্দু শাস্ত্র অনুসারে দেবাদিদেব Mahadev এবং দেবী Parvati র বিয়ের দিন হল মহাশিবরাত্রি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রির এই ব্রতটি। হিন্দু শাস্ত্রমতে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হল এই মহাশিবরাত্রির ব্রত। শিবরাত্রির ব্রতের বিশেষ কিছু নিয়ম আছে বলে শাস্ত্রমতে মনে করা হয়। এই ব্রত পালন শুরু হয় শিবরাত্রির আগের দিন থেকে এবং শেষ হয় শিবরাত্রির পরের দিন। ব্রত শুরু হওয়ার আগের দিন নিরামিষ খেতে হয়। ব্রতের দিন উপবাস থেকে গঙ্গার জল, দুধ, ঘি এবং মধু মাখিয়ে শিবলিঙ্গকে চার প্রহরে চারবার স্নান করতে হয়। বেলপাতা, ধূত্র ফুল, আকন্দ ফুল, অপরাজিতা ফুল, যা আমরা নীলকণ্ঠ ফুল নামেও জানি, এবং ফল মিষ্টান্ন নিবেদন করে শিবের আরাধনা করা হয় এই ব্রতের নিয়ম। পরবর্তী দিন তিথিটি ভোজন করিয়ে এই ব্রত উদযাপন সমাপ্ত হয়। শিবরাত্রি Mahadev এবং দেবী Parvati র বিয়ের শুভ তিথি, অর্থাৎ Shiv তথা পুরুষ শক্তি এবং আদিশক্তি মিলনের তিথি। এই তিথিটিতে দেবাদিদেব Mahadev এবং দেবী Parvati র আরাধনায় অজ্ঞাত অন্ধকার দূর হয়, পূরণ হয় মনের সকল বাসনা। আসুন এবার জেনে নিই বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুমতে চতুর্দশী তিথিটির আরম্ভ শুভ সময় হল 14ই ফাল্গুন বুধবার, 26শে ফেব্রুয়ারি বুধবার সকাল 11টা 10 মিনিট থেকে। শ্রী শ্রী শিবরাত্রির ব্রত চতুর্দশী তিথি শেষের সময় হল 15ই ফাল্গুন অর্থাৎ পরের দিন বৃহস্পতিবার, ইংরাজি 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, সময় সকাল 8টা বেজে 55 মিনিট। আবার গুপ্ত প্রেস পঞ্জিকা মতে চতুর্দশী তিথি আরম্ভ হচ্ছে 13ই ফাল্গুন বুধবার, ইংরাজি 26শে ফেব্রুয়ারি বুধবার সকাল 9টা 41 মিনিট 8 সেকেন্ড থেকে। শ্রী শ্রী শিবরাত্রির ব্রত চতুর্দশী তিথি শেষ হচ্ছে 14ই ফাল্গুন বৃহস্পতিবার, ইংরাজি 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, সময় সকাল 8টা বেজে 29 মিনিট 31 সেকেন্ডে। শিবরাত্রিতে ভুলেও ছোবেন না এই খাবারগুলো। উপোসের নিয়ম মানুন অক্ষরে অক্ষরে, তা না হলে Mahadev এর কোপে নেমে আসবে কালো অন্ধকার। মনে করা হয় এই দিনে অর্থাৎ শিবরাত্রির দিনে নিয়ম মেনে শিবের পুজো করলে শুভ ফল পাওয়া যায়। অনেকেই শিবরাত্রিতে উপোস করে থাকেন, তারপরে শিবের পুজো করে ব্রত ভঙ্গ করেন। 26শে ফেব্রুয়ারি এবারে মহাশিবরাত্রি। এই বিশেষ দিনের জন্য Shiv ভক্তরা সারাটি বছর ধরে অপেক্ষা করে থাকেন। তবে শিবরাত্রির উপোস করলে অবশ্যই কিছু কিছু খাবার থেকে একেবারেই দূরে থাকতে হয়। বিশিষ্ট জ্যোতিষী পূবালী গুহশাস্ত্রী জানিয়েছেন, শিবরাত্রির দিনটিকে খুবই পবিত্র দিন বলে মনে করা হয়। মনে করা হয় এই দিনে নিয়ম মেনে শিবের পুজো করলে শুভ ফল পাওয়া যায়। অনেকেই শিবরাত্রিতে উপোস করে থাকেন, তারপরে শিবের পূজা করে সেটি ভঙ্গ করেন। তবে অনেকের পক্ষে সারাদিন উপোস করে থাকাটা সম্ভব হয় না। তবে যারা উপোস করে থাকতে পারেন না তাদের অবশ্যই শিবরাত্রিতে সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। এই দিনে ফল খেতে পারেন। এছাড়াও শিবরাত্রিতে মিষ্টি আলু খাওয়া শুভ বলে মনে করা হয়। শিবরাত্রিতে চা, দুধ, দই খেতে পারেন। এছাড়া সাগুর লুচি বা নোনতা খাবার খেতে পারেন শিবরাত্রিতে। তবে যারা শিবরাত্রিতে উপবাস করবেন তারা ভুলেও এই দিন চাল, ডাল, গমের তৈরি কোনো খাবারই খাবেন না। এছাড়া এই দিন রসুন, পেঁয়াজ, মাংস একেবারেই খাওয়া উচিত নয়। এই দিন উপবাস করলে আপনি ফল খেতে পারেন, তারপর সামান্য ফলের রস, বাটার মিল্ক এগুলো কিন্তু অবশ্যই খেতে পারেন। না হলে আপনার শরীরে জলের ঘাটতি দেখা দেবে, এমনকি শরীর ডিহাইড্রেটও হয়ে যেতে পারে। দ্বিতীয় প্রহরে জল ঢালার পরে আপনি কাজু বাদাম, আখরোট অর্থাৎ ড্রাই ফ্রুটসও খেতে পারেন। এটি খেলে আপনার শরীর সুস্থ থাকবে, সেই সঙ্গে আপনার পেটে অনেকক্ষণ ভর্তি থাকবে, কাজ করার ক্ষমতাও কিন্তু আপনি পাবেন।
কখনো কিন্তু আপনি শক্তি কমাবেন না, জল খাবেন প্রচুর। যখনই আপনি উপোস করবেন সে সময় প্রচুর পরিমাণে জল খাবেন। এই দিন অবশ্যই প্যাকেট যা প্রক্রিয়াজাত খাবার থেকে দূরে থাকুন।
মহাশিবরাত্রির উপোস থেকে শিবরাত্রি পালনের নিয়ম আসুন সমস্তটাই জেনে নিন। কিভাবে পুজো করবেন, কি খাবেন, এই সব নিয়ে
একটু কনফিউশন রয়েছে। তো চলুন আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে সমস্তটাই আলোচনা করে নিচ্ছি। মহাশিবরাত্রি কবে পড়েছে তা তো আপনাদেরকে বলেই দিলাম, প্রস্তুতিও আপনারা নিতে শুরু করে দিয়েছেন, কিন্তু কিভাবে পুজো করবেন, কি কি খাবেন সবটাই জেনে নিন। মহাশিবরাত্রিতে সূর্যাস্তের পর থেকে সূর্যোদয়ের আগে পর্যন্ত সময়কে চার প্রহর বলা হয়। এই সময়ে Mahadev এর পুজো করা হয়। আপনি যদি শিবরাত্রির পুজো দেওয়ার কথা ভাবছেন তাহলে অবশ্যই প্রহর হিসেবে বেছে নিন কোন সময়টি আপনি পুজো দেবেন। কিভাবে শিবরাত্রির উপোস করবেন এবং কি কি খাবেন আসুন এবারে সেটি জেনে নিন। উপোসের বেশ কিছু নিয়ম আছে, সেগুলি মেনে চলা ভালো বলে মনে করা হয়। এক্ষেত্রে শুধুমাত্র একবার ফল খাওয়া যেতে পারে। সন্ধক লবণ খাবারে দিতে পারেন। গম, চাল এবং গোটা শস্যজাত খাবার এড়িয়ে চলুন। রসুন ও পেঁয়াজ খাওয়া একেবারেই উচিত না। সাধারণ নুন এড়িয়ে চলুন। মাংস ও মদ্যপ পান না করাই উচিত উপবাসের সময়। পুজোর নিয়ম হলো শিবলিঙ্গে সন, ধুতরা, আখের রস ও চন্দন নিবেদন করতে পারেন। জল, কাঁচা দুধ, আকন্দ ও গোটা চাল নিবেদন করা শুভ। মহামৃত্যুঞ্জয়ের মন্ত্র বা ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। রাত্রিতে জেগে থাকলে ভালো ও Shiv স্তোত্র পাঠ করুন। শিবলিঙ্গের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালতে পারেন, এতে অর্থ সংকট দূর হবে। বাড়িতে একটি ছোট শিবলিঙ্গ আনুন ও পুজোর পর স্থাপন করুন, এতে দরিদ্রতা দূর হবে। অত্যন্ত 108 বার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন, এতে বিভিন্ন বাধা কেটে যেতে পারে। ওম নমো Parvati পতে হর হর Mahadev. নমস্কার বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আগামী ভিডিওতে আমি শিবরাত্রির ইতিহাস এবং ব্রতকথা নিয়ে আসতে চলেছি। এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।